প্রত্যেকটা তিন বছর গ্যারান্টি তিন বছরে জি এটা বিশ্বাস আছে আপনার ডিজিটাল টেন এম পিয়ার গ্রামীণ শক্তি টেন এম আচ্ছা এটা রাখতাছি দেড়শো টাকা জি জি নর্মাল মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল দু চার্জ দিতে পারেন ইউপিএস ফোর ইন ওয়ান জম্পা কোম্পানি জম্পার কোনো কপি হয় জম্পার কোনো কপি হয় আচ্ছা অ্যানালগের ক্ষেত্রে এটা কপি হয় আচ্ছা এটা ডিজিটালের কোনো কপি হয় না ভাই মানে আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন আচ্ছা আবার ইউএসবি বোর্ডে মোবাইল চার্জ দিতে পারবেন সোলারের মাধ্যমে আপনার

আফ্রজা জি জি আচ্ছা এটা 20 এর থেকে দইরা আপনার 100 এম্পিয়ার পর্যন্ত আছে আমার কাছে আচ্ছা এটা কি ডিজিটাল জি এটা ডিজিটাল ভাই আচ্ছা এটা প্রাইস কত করে এটা রাখতাসি 20 আপনার 1400 টাকা 1400 টাকা গ্যারান্টি থাকে কতদিন ভাই গুলো গ্যারান্টি ওয়ারেন্টি নাই চায়না গুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় মানে চাইনিজ মালে কোনো গ্যারান্টি না একটা আছে আপনার

এটা আপনার ইউএসবি দুইটা ঠিক আছে এটা ডিজিটাল আচ্ছা এটা 20 এম্পিয়ারের তো ধরে আমাদের 50 এম্পিয়ার বন্ধ আছে আচ্ছা এটা রাখতাছি মাত্র 900 টাকা 20 এম্পিয়ার এটা জি জি 900 টাকা রাখতাছি আচ্ছা এই একটা আছে আপনার লুবিনাস কোম্পানি ইন্ডিয়ান আচ্ছা ইন্ডিয়ান ব্র্যান্ড ইন্ডিয়ার ব্র্যান্ড এটা আপনার 20 30

দেড়শো টাকা জি জি কি ভাই এটা আপনার দামে তো দেড়শো টাকা গ্যারান্টি দিচ্ছেন বছরের গ্যারান্টি চলবে ভাই টাকা জিনিসে ভাই চলবে না কেন না চলে গিয়ে আছে ভাই না গ্যারান্টি ভাই তিন বছরের দেড়শো টাকা আচ্ছা আছে আপনার মোবাইল চার্জার যাদের অ্যান্ড্রয়েড গুলো আছে ঘরে ওগুলা ব্যবহার করতে পারবেন আচ্ছা নরমাল মোবাইল চার্জ দেওয়া যাবে না জি জি নর্মাল মোবাইল অ্যান্ড্রয়েড মোবাইল দুটোই চার্জ দিতে পারেন তিনটা পয়েন্ট আছে না জি জি এটা তো আমরা 30 ওয়াটের একটা মোবাইল চার্জার এটা কত করে এটা 220 টাকা 220 টাকা ভাই এগুলো সবই যে পাইকারি রেট ও পাইকারি রেট এগুলো সব দোকানদারদের জন্য পাইকারি রেট যারা এক পিস দুই পিস নিতে চান ওগুলো আবার একটু দাম একটু বেশি করতে পারে 20 30 টাকা আপ ডাউন হতে পারে 20 30 টাকা বলে দিবেন আর কি আর যদি কোনো পাইকারি না তাহলে একটু কমতে পারে আর কমতে পারে আচ্ছা আচ্ছা এটা সামনে দুই সকেটে

জংফার কোনো কপি হয় জংফার কোনো কপি হয় আচ্ছা অ্যানালগের ক্ষেত্রে এটা কপি হয় আচ্ছা এটা ডিজিটাল কোনো কপি হয় না ভাই মানে ডিজিটাল কোনো কপি না জংফা আচ্ছা এটা কত করে প্রাইস আছে এটা 4300 টাকা 4300 টাকা এটা হচ্ছে আপনার জংফা অ্যানালগটা আচ্ছা এটাও ফর ইন ওয়ান আচ্ছা এটাতে আপনার চারটা কাজ হবে কি কি কাজ হবে যেমন আপনি এটা দিয়ে আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন আচ্ছা আবার ইউএসবি বোর্ডে মোবাইল চার্জ দিতে পারবেন সোলার এর মাধ্যমে আপনার ব্যাটারিটা চার্জ হবে চার্জ হবে ঠিক আছে এটা টেন এম পিয়ার চার্জিং সহকারে আচ্ছা কত করে এটা রাখতেছি বাইশশো টাকা বাইশশো টাকা জি জি বাইশশো টাকা এক হাজার ওয়ার্ডের বাইশশো টাকা একটা আছে আপনার দুই হাজার ওয়ার্ডের জম্পা এটা অরিজিনাল ভাই কোনো ডুপ্লিকেট নাই মানে সব আজকে অরিজিনাল দেখাচ্ছে সব ভাই ডুপ্লিকেট আমি দেখাই নাই কোনো আমাদের ডুপ্লিকেট মালই নাই সব অরিজিনাল মাল ঠিক আছে ভাই ঠিক আছে এটা দুই হাজার ওয়ার্ডের জম্পা এটা ফর ইন ওয়ান চারটা কাজ করবে চারটে এটা রাখতেছি বত্রিশশো টাকা আচ্ছা দুই হাজার ওয়ার্ডে কতটুকু ওয়ার্ড পাবে এটা দুই হাজারের ভিতরে আপনার আঠারোশো বা নয়শো ওয়াট পাবে তাহলে কেন দুই হাজারটা দেওয়া দরকার এটা চায়নারে লিখে দিছে এখন আমরা কি করব ও আচ্ছা চায়নারে লিখে দিছে মানে এইভাবে আসছে বাট আঠারো থেকে নয়শো ওয়াট কিন্তু আপনারা চেক করে দেখছেন যে আঠারোশো থেকে নয়শো ওয়াট পাবেন এর উপরে পাবেন না পাওয়া যাবে আচ্ছা এটা আপনার ডিজিটাল এক হাজার ওয়ার্ডের ফোর ইন ওয়ান আচ্ছা জম্পা কোম্পানির চারোটা আপনার জম্পা দেখাইছে ঠিক আছে চারোটাই জং আমার দ্বারে সব মানে আমরা জম্পাই বেশি ভাগে আমরা বুঝতে পেরেছি এটা ডিসপ্লে আছে এটা ডিসপ্লে আছে আচ্ছা ঠিক আছে এটা রাখতে আছে 2800 টাকা 2800 টাকা জি জি 2800 টাকা গ্যারান্টি থাকছে কতদিন এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি মানে চায়না মালের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি প্রত্যেকটা মাল আমি

জি জি ভাই এই জায়গায় লেখা আছে 40 एंपিয়ার তে 120 एंपিয়ার পর্যন্ত আপনি ব্যাটারি চার্জ দিতে পারবে আচ্ছা এটা হচ্ছে 20 एंपিয়ার এটা রাখতে আছে আপনার 1200 টাকা 1200 টাকা জি জি আচ্ছা মানে প্রচুর পরিমাণে কিন্তু এগুলা কি বলে ইনভার্টার এগুলা ইউপিএস বলে ইউপিএস বলে মিনি ইউপিএস মিনি ইউপিএস আচ্ছা আর এগুলা হলো কন্ট্রোলার এগুলা সব কন্ট্রোলার সোলার কন্ট্রোলার আচ্ছা এগুলো মোবাইল চার্জার আচ্ছা এটা আছে আপনার পানির পাম্প ছোট পানি পানিতে পড়লে হবে না এটা কিছু হবে না ভাই মানে ওয়াটার জি জি এটা কিচ্ছু হবে না এটা কি সোলারে চলবে এটা সোলার ব্যাটারি লাইন দিয়ে আর এটা ফালাই দেবেন ভিতরে পানি বাড়ি প্রাইস কত এটা এটা টাকা চোদ্দশো টাকা সাথে কি কি দিবেন

এখানে সব ধরনের এই সোলার প্যানেল গুলো আছে না জি এটা হচ্ছে কালো সোলার ল্যান্ড গোল এটা রাখতে আছে আঠাশ টাকা ওয়াট আঠাশ টাকা জি এটা হচ্ছে সেল আমেরিকান আচ্ছা এই জায়গায় প্রত্যেকটা মনো লেখা থাকবে ঠিক আছে ভাই প্রত্যেকটা মালে দেখেন মন লেখা থাকবে তারপর গ্লাসের ভিতরে আচ্ছা তা বাইরে না এটা রাখতে আছে সাতাশ টাকা ওয়াট সাতাশ টাকা এটা হচ্ছে সোলার প্যাক

লেখা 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 থাকবে আপনার এটা কত ওয়াট এটা রাখতেছি 25 টাকা ওয়াট আচ্ছা 12 প্যানেল আমার গুলো কিন্তু এই দেখেন সব ভাই সব একদম কালো ভাই জি জি এটা ওয়াট ওয়াট কালো

ঠিক আছে এটা যে এক কোম্পানি মানে এই তিনটা যা দেখালাম সব এক কোম্পানি আচ্ছা প্রচুর আলো হবে এটা আচ্ছা এটা কত চাচ্ছেন

সব ধরনের সোলারের প্যাকেজ পন্ত আছে আমার কাছে তিরিশ ওয়াটের থেকে ধইরা তিনশো ওয়াট পর্যন্ত প্যাকেজ আছে সোলার এটা বারো ভোল্টের প্যাকেজ হ্যাঁ কত টাকার সর্বনিম্ন আপনাদের প্যাকেজটা দিত এটা আপনার রাখতে চাই সাত হাজার পাঁচশো টাকা সর্বনিম্ন জি এটার সাথে কি কি থাকছে এটার সাথে থাকতেছে আপনার তিরিশ ওয়াটের এগারো এটা একটা মনো প্যানেল আচ্ছা মনোরম্পিয়ার একটা ব্যাটারি হ্যামকো বলবো বা জ্যাকো আচ্ছা আপনার ব্যাটারি কেবল ব্যাটারি প্যানেল একুশ যা এক্সট্রাসরি যা কিছু লাগে সব দিয়ে দিবেন একটা ফ্যান থাকবে দুইটা লাইট থাকবে আচ্ছা মানে এই ধরনের প্যাকেজ যারা নিবে শুধু নিবে আর জ্বালাবে মানে আপনার সব সেটআপ থাকবে বিদ্যুৎ লাগবে না ভাই বিদ্যুৎ খরচ কতক্ষণ চলবে এই প্যাকেজটা এটা আপনার সারা দিন সূর্যের আলোতে সারা দিন চলবে ফ্যানগুলা আর রাতে আপনার 15 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি মনে করেন 6 ঘন্টা চলবে